আল্লাহ তাআলা বারবার ডাকেন, এই বান্দা, তোরা আমার কাছে কি চাইবি চা। আমি চাইলে আল্লাহ খুশি হই, না চাইলে আমি আল্লাহ নারাজ হই, কি চাইবে চা। তো যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হিসাব নেওয়া শুরু করে দেয়, এই তুমি কি করছো, তোমাকে যেই জিন্দিগি দিয়েছিলাম, হায়াতে জিন্দিগি দিয়েছিলাম দুনিয়ায় থাকতে, সেই জিন্দিগিটা তুমি কিভাবে ব্যয় করেছো, আমাকে হিসাব বুঝিয়ে দাও। তে মনে করবেন আমার আপনার বারোটা বাইজা গেছে। আমার যে হায়াত লিখে রেখেছেন, এখান থেকে আমার এই দুনিয়াতে আমি কয়টা নিঃশ্বাস ফেলবো, আমার মুখ থেকে, আমার জবান থেকে কয়টা নিঃশ্বাস বের হবে, সেই নিঃশ্বাসগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। এর থেকে একটাও আগে বাড়াইতে পারবো না, পিছনেও নিতে পারবো না। দেখবেন মানুষ যখন মৃত্যুর সময় আইসা যায়, তখন শ্বাস পালাইতে পারে না, হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়। হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায় মানে কি, মানুষটা মারা গিয়েছে, আর শ্বাস পালাইতে পারে না। কি জন্য? তার এই পর্যন্ত এই দুনিয়াতে তার নিঃশ্বাস ফেলার সময় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছিলেন যে এতটুকু পর্যন্ত, অতটুকু সময় পর্যন্ত তুমি কি করতে পারবা, জমিনের মধ্যে নিঃশ্বাস ফেলতে পারবা, এরপরে তুমি একটা নিঃশ্বাসও জমিনের মধ্যে পালাইতে পারবা না। তো আমার আপনার হায়াত থেকে আস্তে আস্তে জীবনে লিস্টি থেকে এক এক করিয়া 1 বছর, 2 বছর, 3 বছর করিয়া, একদিন, 2 দিন, 3 দিন করিয়া এক সপ্তাহ চলে যায়, এক সপ্তাহ 2 সপ্তাহ করিয়া করিয়া দেখা যায় আমার জীবন থেকে একটা মাস চলে যায়, 1 মাস 2 মাস করে একটা বছর চলে যায়, 1 বছর 2 বছর করে একটা যুগ চলে যায়। দেখা যায় যে আমার জীবন থেকে, আমার হায়াত লিস্ট থেকে 20 বছর, 25 বছর, 30 বছর চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। তো মাওলার জন্য কি করতে পারছি? মাওলার জন্য কি করতে পারছি? আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি শুধু খালি আমার জন্য করবা, দুনিয়ার জন্য করবা না, এরকম না। দুনিয়ার জন্য যে করবা না এরকম না। আল্লাহ তাআলা বলতেছেন নামাজ প্রতিষ্ঠা করো, এরপরে রিজিক অন্বেষণের জন্য কি হয়ে যাও, জমিনে চড়া হয়ে যাও, বাইর হয়ে যাও, হালাল রিজিক তালাশ করো। প্রথমে কি করো, নামাজ পড়ো, এরপর তোমার হালাল রিজিক অন্বেষণের জন্য জমিনের মধ্যে চড়া হয়ে যাও, বাইর হয়ে যাও। তো দুনিয়াও ঠিক রাখতে হবে, আখেরাতও ঠিক রাখতে হবে। আমি শুধু যদি দুনিয়ার মুখা হয়ে যাই, ক্ষেত গৃহস্থী বাচ্চা কাচ্চা, একসময় চিন্তা করে দেখবেন যে এইগুলো কিছুই না। এই যে আমরা আল্লাহ তাআলা তো নিজেই বলতেছেন যে দুনিয়াটা এটা হচ্ছে একটা রং তামাশা, মায়া জাল। দুনিয়াটা একটা রং তামাশা, মায়া জাল। এই মায়ার মধ্যে আবদ্ধ হয়ে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। এই দুনিয়াটা একটা রং তামাশা, এর ছাড়া কিছুই না। আল্লাহ নিজে বলতেছেন এই কথা। বউ বাচ্চা, স্ত্রী পুত্র, সন্তান সন্তানাদি, এই সব কিছু দুনিয়ায় আমাদেরকে গ্রাস করে ফেলেছে। তো আমার দুনিয়াও ঠিক রাখতে হবে, আখেরাতও ঠিক রাখতে হবে। এক সময় আপনি বুঝবেন যে দুনিয়াতে আপনি যাকে আপন মনে করতেছেন, কেউ আপনার আপন না, শুধু একমাত্র আপনার আপন হচ্ছে গিয়ে রব্বে করিম মাওলা। দুনিয়ায় মানুষ স্বার্থের মধ্যে আঘাত পড়লে একজন আরেকজনকে ভুইলা যায়, স্বার্থের মধ্যে আঘাত পড়লে একজন আরেকজনকে ভুইলা যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এরকম না, যখনই তাকে ডাকবেন তিনি তখনই ডাকার জন্য, ডাক সাড়া দেওয়ার জন্য তখনই প্রস্তুত। যখন ডাকবেন তখনই প্রস্তুত আমার আল্লাহ ডাকে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বারবার ডাকেন, এই বান্দা, তোরা আমার কাছে কি চাইবি চা। আমি চাইলে আল্লাহ খুশি হই, না চাইলে আমি আল্লাহ নারাজ হই। কি চাইবে চা। তো চাওয়ার জায়গা পর্যন্ত তো আসতে হবে। তো দুনিয়াও দরকার, আখেরাতও দরকার। তবে আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা দুনিয়া এবং আখেরাতের মধ্যে আখেরাতকে প্রাধান্য দাও, আখেরাতকে প্রাধান্য দাও। তোমরা কি করো? আখেরাতকে প্রাধান্য দাও। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে দুইটা অপশন দেওয়া হয়েছিল, দুনিয়া এবং আখেরাত। আমি লক্ষ্য করে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি লক্ষ্য করে দেখি তোমরা দুনিয়াকে পুঁজি বানায়া নিয়েছো, দুনিয়াকে পুঁজি বানায়া নিয়েছো তোমাদের জন্য। কিন্তু তোমাদের জন্য উত্তম ছিল কি জানো? তোমাদের জন্য উত্তম ছিল আখেরাতকে প্রাধান্য দেওয়া। অথচ তোমরা কি করছো? দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিছো। তো আমরা যে চইলা যাইব, আমাদের কিছু মাল সামানের দরকার। এই জন্য বলেছেন, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হিসাব নেওয়া শুরু করে দেয়, এই তুমি কি করছো, তোমাকে যেই জিন্দিগি দিয়েছিলাম, হায়াতে জিন্দিগি দিয়েছিলাম দুনিয়ায় থাকতে, সেই জিন্দিগিটা তুমি কিভাবে ব্যয় করেছো, আমাকে হিসাব বুঝিয়ে দাও। তেই মনে করবেন আমার আপনার বারোটা বাইজা গেছে। তো আমরা সকলেই মসজিদ মুখা হই।